আর কিছু বলেনি আমার গুণধর ছেলে আপনাকে উকিল বাবু? আমার জীবিত অবস্থাতে এই বাড়ি থেকে আমাকে উৎখাত করতে চাইনি?
সেটা আপনি ওনাকেই জিজ্ঞেস করে নিন। আমাকে বলেছিলেন যে কাজটা যেন তাড়াতাড়ি করা হয়, কিন্তু তার আগেই আবিরবাবু আমাকে ধরে ফেলেন।
আপনি এই কুকর্মটা করতে রাজি হলেন কেন?
লোভ। আসলে পয়সা পেয়ে কাজটা করতে রাজি হয়েছিলাম, কিন্তু জল যে এত দূর গড়াবে তা তো বুঝিনি। দয়া করে আমার লাইসেন্সটা ক্যান্সেল করে দেবেন না। আমি কথা দিচ্ছি, এরকম দু নম্বরই কাজ আমি কখনো করবো না, আর কখনো করবো না। আমি সব দিয়ে দেবো, সব। এই যে টাকা, আপনার সই করা কাগজ, দলিল, আমি সব দিয়ে দেবো। দয়া আবিরবাবু, আমাকে বাঁচান, আমি মারা পড়বো, আমার নামে কেস করবেন না প্লিজ।
আমি ভাবতে পারছি না কাকুমণি, তুমি এই কাজটা করলে, মানে কেন করলে বলো?
তুমি তাহলে এবারে ছোট ছেলে হয়ে তুমি এটা কি করে করতে পারলে বাবা? জেঠুমনির সাথে এরকম করতে তোমার একটা বারও বাঁধলো না।
আমি নাকি দলিল চুরি করতে গেছিলাম। আমার শ্বশুর তো দেখছি আগেই ডাকাতি করে বসে আছে।
বাবা এরকম কাজ কেন করেছো তুমি জিজ্ঞেস করো না। আমি তো কিছু বুঝতেই পারছি না। বাবা তুমি এরকম কেন করেছো?
আমি সেদিন হুট করে ওসব কথা না বললে হয়তো এসব কিছুই হতো না। আপনারা আপনারা আমাকে ক্ষমা ক্ষমা করে দিন।
পারলে আমাদের ক্ষমা করে দিও ঝুমুর। বাড়ির মানুষের প্রতি অন্ধবিশ্বাস থেকে তোমাকে, আবিরকে আমরা অবিশ্বাস করেছি। তুমি বয়সে আমার থেকে অনেকটা ছোট, কিন্তু বিশ্বাস করো আজকে তোমার কাছে ক্ষমা চাইতে আমার আমার কোনো লজ্জা নেই।
দাদা ভাই, আমারও বিশ্বাস করতে কষ্ট হয়েছে। আমিও চাইনি যেটা ঝুমুর বলেছে সেটা সত্যি হোক, কিন্তু নিজের চোখে দেখা জিনিস কি কিভাবে অস্বীকার করতে পারি আমি? তাই আজকে নিজের বুকে পাথর রেখে কথাটা বাড়ির সবার সামনে বলতে বাধ্য হলাম কাকিমণি। আমার আর কিছু বলার নেই। তবে এই কাজটা কাকুমণি কেন করেছে সেটা সে নিজেই বলবে।
এই জন্যই সংসারটা ভাগ করতে চাইছিলে ঠাকুরপো? আচ্ছা ছোট, তাই জন্যই তুই বলছিলিস ওপরের রান্নাঘরটা তোদের, নিচের রান্নাঘরটা আমাদের, এক হাঁড়িতে খাবি না, যৌথ পরিবারে থাকবি না। এই সামান্য একটা দলিলের জন্য।
আচ্ছা ছোট, বুকে হাত দিয়ে বলতো, তোকে, তোর ছেলে মেয়েদের, ঠাকুরপোকে নিজের সন্তানের থেকে কম কম ভালোবেসেছি? কেন এরকম করলে তোমরা? কেন করলে এরকম ঠাকুরপো?
মামা এরকম করো না মা, নিজেকে একটু সামলাও মা, একটু শান্ত হও।
ভিতরটা খান খান হয়ে যাচ্ছে তমালিকা।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।